সুন্দরী মেয়েদের দিয়ে সৌদি রাষ্ট্রদূতদের প্রেমের ফাঁদে ফেলার অভিযোগে রাজধানীর ধানমন্ডি থানায় দায়ের করা প্রতারণা ও চাঁদাবাজির মামলায় মডেল মেঘনা আলমকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। এছাড়া তার সহযোগী সমীর দেওয়ানকে ৫ দিনের রিমান্ড দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সকালে তাদের দুজনকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা তাকে গ্রেপ্তার দেখানোর জন্য আবেদন করলে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাসুম মিয়া তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। শুনানি শেষে রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, বিদেশি প্রভাবশালী ব্যক্তিদের ফাঁদে ফেলতে বিভিন্ন ট্রাভেল এজেন্সি অল্প বয়সী মেয়েদের ব্যবহারের তথ্য উঠে এসেছে মেঘনার নামে। যদিও meghna alam আদালতে নিজেকে নির্দোষ দাবি করেন।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আপনারা জানেন যে হালে আমাদের দেশে ব্যাপক আলোচিত এবং সমালোচিত দেওয়ান সমীর এবং তার গার্লফ্রেন্ড meghna alam, আজকে এই দুইজনকে তদন্তকারী কর্মকর্তা ধানমন্ডি একটি থানা, ধানমন্ডি থানা মামলায় টাকা আত্মসাৎ এবং চাঁদা দাবির মামলায় তাদেরকে আজকে বিজ্ঞ সিএমএম আদালতে উপস্থাপন করে। এই মামলায় তদন্তকারী কর্মকর্তা আদালতকে বলেন যে দেওয়ান সমীর তিনি তার সব সহযোগী লোকদেরকে নিয়ে ধানমন্ডিতে সাত মসজিদ রোডে একটা জাপানি রেস্টুরেন্টে বসে তারা সেখানে চাঁদা দাবির সহ অন্যান্য বিষয় নিয়ে তারা কাজ করতেছিল এবং চাঁদা দাবি করতেছিল বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে। সেখানে পুলিশ বিষয়টা জানতে পেরে তাদের বিরুদ্ধে মামলাটা করে এবং এই মামলায় সমীর দেওয়ান এজাহার নামী আসামি। এছাড়াও এর আগে আপনারা জানেন যে সমীর দেওয়ানের বিরুদ্ধে ভাটারা থানা একটা মামলা করা হয়েছিল। সেই ভাটারা থানা মামলাটিও চাঁদাবাজির মামলা। সেই মামলার বিষয়বস্তু ছিল যে সমীর দেওয়ান সে বাংলাদেশের বিভিন্ন দেশে সে শ্রমিক পাঠায়, কর্মসংস্থানের জন্য শ্রমিক পাঠায়। যেসব দেশে আমাদের শ্রমবাজার আছে সেই বাজারগুলোতে লোক পাঠানোর জন্য সে বিভিন্নভাবে বাংলাদেশে যে রাষ্ট্রদূতরা আছে বিভিন্ন দেশের, তাদেরকে বিভিন্নভাবে সে ট্রাপে ফেলে এবং এটাকে তারা হানি ট্রাপে আমরা বলে থাকি। এই ট্রাপে ফেলার জন্য তারা বিভিন্ন ধরনের মডেল এবং বিভিন্ন ধরনের উঠতি মেয়েদেরকে তারা সে ব্যবহার করে।
এক পর্যায়ে আদালতে সে স্বীকারও করেছিল যে মেঘলার সঙ্গে তার পরিচয়, meghna তার গার্লফ্রেন্ড ছিল এবং সে সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে তাকে পরিচয় করিয়ে দিয়েছিল এবং সে এই মেঘলাকে দিয়ে সৌদি রাষ্ট্রদূতকে ট্রাপে ফেলে তারা দুইজনে মিলে তার কাছে $5 মিলিয়ন চাঁদা দাবি করেছিল। সেটা ছিল ওই মামলার বক্তব্য। আজকেও এই মামলায় যেহেতু meghna এই সমীর দেওয়ানের ভাষ্যমতে তার একজন সহযোগী এবং তদন্তকারী কর্মকর্তা বিভিন্নভাবে আমরা তদন্ত করে দেখতে পেয়েছে যে এই সমীর দেওয়ানের সঙ্গে মেঘলার যে সম্পর্ক এবং মেঘলার মাধ্যমে যেই ধরনের সেটা কূটনৈতিক পাড়ায় তারা কাজ করত, তাতে দেশের ভাবমূর্তি, দেশের শ্রমবাজার এবং দেশের অর্থনীতির উপরে বিশাল প্রভাব পড়বে এবং দেশের ভাবমূর্তি বিনষ্ট হবে এবং সে এই ধরনের বিনষ্ট কাজও করেছে। তো আজকে যে মামলায়, এই মামলায় যেহেতু সমীর দেওয়ান এজাহারনামী আসামি, তাকে গ্রেপ্তার দেখানো হয় এবং তার বিরুদ্ধে 7 দিনের রিমান্ড প্রার্থনা করা হয়। বিজ্ঞ আদালত 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং meghna তদন্তে মেঘলাকে এই ঘটনার সঙ্গে সমীর দেওয়ানের সঙ্গে তাকে তার সম্পৃক্ততা পাওয়ার কারণে এবং বিভিন্ন ধরনের তথ্যের ভিত্তিতে মেঘলাকেও এই ঘটনা মামলার সমীর দেওয়ানের যে একটি চক্র এবং তাদের যে একটা প্রতারক চক্র, তারা সংঘবদ্ধ চক্র, ওই চক্রের যে একটা সদস্য হিসাবে এই মেঘলাকেও পাওয়া যায়, সেই জন্য তাকে আজকের এই মামলায়ও তাকে গ্রেপ্তার দেখানোর জন্য প্রার্থনা করে এবং বিজ্ঞ আদালত তাকে গ্রেপ্তার দেখিয়ে জেল হাজতে প্রেরণ করেন। আর সমীর দেওয়ানকে 5 দিনের রিমান্ড মঞ্জুর করে আরও জিজ্ঞাসাবাদ করার জন্য তদন্তকারী কর্মকর্তাকে অনুমতি প্রদান করেন।
শেখ ফরিদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সাবরিনা কাজী, কালের কণ্ঠ।